শারীরিক ভালো না মানসিক ভালো?
আজকে ডাক্তার দেখা গেছে। ওনার দিল্লিতে না কথা ছিল, আমরা ত্রিপুরার একদম বর্তমান যুগের সবচেয়ে সেরা অভিনয় শিল্পী।
উপস্থিত গুণীজনদের কিছু মূল্যবান কথা, যা আগামীর পথে আমার
মুহুরী নাট্য সংস্থা অত্যন্ত গুরুত্ব দিয়ে, রেসপন্সিবিলিটি নিয়ে, দায়িত্ব নিয়ে এই এলাকার স্বার্থে, দক্ষিণ জেলার স্বার্থে, রাজ্যবাসীর স্বার্থে অত্যন্ত গুরুত্ব দিয়ে কাজ করছে। তাই অবশ্যই আমার ব্যক্তিগত পক্ষ থেকে যা সাহায্য করা সম্ভব, সেটা আমি অবশ্যই তরুণ সংঘ হোক বা মুহুরী নাট্য সংস্থা হোক, আপনাদের জন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে যে কোনো সময়ে আপনারা অবশ্যই আমাকে পাবে এবং আমিও চেষ্টা করব আপনাদের পাশে থাকা।